واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمه الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على

আল্লাহর রশি হল কোরআন আল্লাহ বললেন কোরআন কে একরে ধরো ইসলাম কে একরে ধরো একা একা একরে ধরলে চলবে না জামিয়া আর সবাই মিলে একরে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ওয়া তো সিম মুভি হাবলুল্লাহী সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবল্লা আল্লাহ রশিদ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রশিদার উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এরকম পরিস্থিতিতে বিষয়গুলো আমরা চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু বা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু বা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কুরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয় না আমার দেয়ানে আমদগুলো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম পড়েন এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ নির্দেশটা কার নাকি মন মতো আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহর তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও আতসিমি হাবলিল্লাহি আপ তোমরা আল্লাহর রশিকা আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না